আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক জনাব নাসিমুল চৌধুরী নজরুল।
মাস্টার বসেন, মাস্টারের বইতে তো বাবু মাস্টার। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বাতাস শুরু হয়েছে, 5 মিনিটের ভিতরে বৃষ্টি শুরু হয়ে যাবে। আমরা, আমার যে কথা, এর মধ্যে চেয়ারম্যান সাহেব বলছে, কি বলে, আমাদের মেয়র, সেক্রেটারি সাহেব, সভাপতি পৌরসভা সলোমান ভাই সবাই বলছে। আমার বক্তব্য একই। বিষয়টা হইল যে দুই দুইটা নির্বাচনে আমাদের পক্ষে আমরা কাউকে না দাঁড় করানো আমাদের মধ্যে একটা বিশৃঙ্খলা হয়ে গেছে। এই বিশৃঙ্খলাটা দূর করতে হবে। এটা যদি থাইকে যায় তাহলে দলের এক একজন এক এক দিকে থাকবে, দলটা সংগঠিত থাকবে না। আগামী দিনে যদি কোনো নির্বাচন আসে, ধরেন চেয়ারম্যানই নির্বাচন আছে কয়দিন পর, চেয়ারম্যান তো এই দিন বানাইলেন, 2 বছরের বেশি হয়ে গেছে, হ্যাঁ, 2.5 বছর হয়ে গেছে, আর 2.5 বছর। তো আপনাকে তো সামনে 2.5 বছর নির্বাচন। তো এখন যদি আপনারা বিএনপি ওয়ালারা এনে শক্ত প্রার্থী দিন, যদি প্রার্থীর এগেইনস্টে আপনারা সংগঠিত না থাকেন, আপনারা কি এই জন্য সংগঠন শক্তিশালী থাকলে, সবসময় সংগঠনের কাজকর্ম ঠিক থাকলে প্রয়োজনের সময় সংগঠনের কাজ লাগে। সাংগঠনিক লোকগুলি ভোটারের কাছে যাবে, ভোট নিয়ে আসবে। বিচ্ছিন্নভাবে আজকে আপনারা এনে সব মুরব্বীরা আইছেন এই ওয়ার্ডের আশেপাশের গ্রামে, কারণ কি, আপনারা সবাই আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় নেতৃত্ব দেন, আপনারা আওয়ামী লীগের ডাকে এনে এসে হাজির হয়েছেন।
আজকে যদি আপনি আওয়ামী লীগের সংগঠনের সাথে যুক্ত না থাকতেন তাহলে কি আপনার এখানে আসা হইতো? এটা আপনাদেরকে এই গুরুত্বটা বুঝতে হইব যে আমরা আওয়ামী লীগের মানুষগুলি একটা সংগঠনের নীতি নৈতিকতা মাইনে চলি, আমরা এটা ডাকে আমাদের মাঠে থাকতে হবে এবং আমরা থাকবো। তা আমি আর কথা বাড়াই না, বৃষ্টি চলে আসছে। আমার কথা হইল যে আপনারা গ্রাম পর্যায়ে আমাদের কমিটি আছে, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমাদের কমিটি আছে, আমাদের ইউনিয়ন কমিটি আছে, একটা শক্তিশালী ইউনিয়ন কমিটি আছে। আমরা গ্রামের, ওয়ার্ডের এবং ইউনিয়নের প্রত্যেকটা কমিটি আমরা একটা করে মিটিং করব। এটা ওয়ার্ডে যারা নেতৃত্ব দেন, ইউনিয়নে যারা নেতৃত্ব দেন, বিশেষ করে আমি চেয়ারম্যানকে বলবো যে আপনি একটা ডেট ঠিক করে দেন যে অমুক তারিখ আপনারা একটা মিটিং করেন অমুক গ্রামে। ওই ওয়ার্ডের এগেনিস্টে তিনটা গ্রাম আছে ধরেন, তিন গ্রামে তিনটা মিটিং করে একটা ওয়ার্ড মিটিং ডাকেন। ওখানে আমরা উপজেলা লেভেলের লোকজনকে পাঠাবো, আপনাদের সভাপতি সেক্রেটারি যারা ইউনিয়নের আছে তারা তো থাকবেই। এইভাবে আমরা একটা সাংগঠনিক কার্যক্রম চালাবো। এটাই হইলো আমাদের আজকের দিনে আপনাদেরকে বলার কথা বা এখানে আসার উদ্দেশ্য।
আমি একটা কথা আপনার কাছে, আমিও এই ইলেকশনের পরে বাইক গেছি গিয়ে, কারণ যা জীবনে তো আওয়ামী লীগ করলাম, রেজাল্ট কিতা ফিডার বাগো আর অপমান আজীবন। কারণ এই বগের মধ্যে থেকে হুন্ডি বাসা যে হচ্ছে নিগুলো এই জিনিসটা কিন্তু করতে পারিনি, আমরা এটা নিয়ে আসি একটু টেনশনে।
এটা কিছু জিনিস আছে অ্যাবনর্মাল কেস ঘটে, যেটা বরুড়ার বেলায় ঘটছে, এটা হইলো একটা অ্যাবনর্মাল কেস। এগুলি সবসময় ঘটে না এবং আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করতে পারি যে আগামী দিনে আর ঘটবে না,
ইনশাল্লাহ ছিলাম, এখনো থাকবো ইনশাল্লাহ।
বুঝছেন? ইনশাল্লাহ ঘটবে না। তো এটা তো ধরেন 2014 সালেও ঘটছে, 2018 সালে আবার আমি নিছি না, ইনশাল্লাহ আগামী দিনে আর যেই সব লোকজন আসছে এরা তো আর ধরেন আন্তরিকভাবে আমাদের লোক না। তো আপনার অন্তরে আওয়ামী লীগ যদি না থাকে, আপনার কতক্ষণ মানে ইয়া করে আপনার মনের ভাষা তো যে কোনো সময় একদিন না একদিন বাইরে হয়, ঠিক না? তো এটা নিয়ে আপনারা চিন্তা করেন না, ইনশাল্লাহ সময় মতো আমরা ঠিকই আপনাদেরকে একটু বলতে পারি যে সময় মতো আমরা ঠিকই আমাদের কাজ করতে পারবো। আমি আর কথা না বাড়াইয়ে শুধু আপনাদেরকে এটাই বলবো যে আপনারা সংগঠনকে শক্তিশালী করেন, যাতে আগামী দিনে আওয়ামী লীগের মানুষগুলি আমরা বরুড়াতে একসাথে শান্তিতে এবং মানে আমাদের যাতে কোনো সমস্যা পড়ে আমরা সবাই যাতে একসাথে মোকাবেলা করতে পারি, সেইভাবে আপনারা নিজেদের সাংগঠনিক শক্তি ভিত্তি শক্তিশালী করেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। আজকের মতো এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বাংলা।
এই করে রাখা।